তোমার বাপে বিদেশ, তাই তোমাকে বাইক দিয়ে ফুটানি করতে হবে, নয়তো তোমার তো মান সম্মান থাকবে না। এ তো একটা মানে ইজ্জতের প্রশ্ন হয়ে থাকে। অথচ তোমার বাপে বেচারা লোকটা একটা শার্ট এতদিন যাবৎ পরতেছে, তাও বুতামবিহীন। যখন তুমি এক হাজার টাকা দিয়ে একটা শার্ট কেনার কথা ওঠে, তখন মনে ওঠে যে তুমি যে তেল গাড়িতে তেল ভরার জন্য এক হাজার টাকা চাইছো, তোমার আবদার পূরণ করতে হবে, নয়তো তোমার তো ইগুতে লাগে। তোমার একটা মান সম্মান আছে না, তোমার বাপে বিদেশ, তোমার ইজ্জতের একটা প্রশ্ন আছে যে তোমার বাপে বিদেশ, তোমার আবদার কেন পূরণ হইব না? এ তো ইজ্জত কা সওয়াল হ্যায়, পয়সা কেউ নেই। তো আপনার স্বামীটা যখন সে এত কষ্ট করে, বেচারাকে আপনি একটা সাপোর্ট দিবেন যে বেচারা বিদেশের বয়সটা যেন একটু কম হয়, তা না করে যে পঞ্চাশ হাজার টাকা সে ইনকাম করতেছে, সেখান থেকে দশ হাজার টাকা আয় করতেছেন, সেভিং করতেছেন কত? দশ হাজার টাকা। অথচ উচিত ছিল দশ হাজার টাকা দিয়ে সংসারটা চালানো, যেন চেষ্টা করা যেন স্বামীটা বেচারাটা যেন জলদি প্রবাস নামক জেলখানা থেকে জলদি ফিরে আসতে পারে, তা করতেছেন না। সন্তান তুমি পড়াশোনায় তো নাই, তুমি না পারো আকাশে উড়তে, না পারো জমিনে থাকতে, তুমি উট পাখি হইতে চাও। তোমার বাপে বিদেশ, তাই ছোট ছোট কাজ করতে, কাজ শিখতে তোমার ইগুতে লাগে। তুমি ভাবতেও পারো না যে আমার বাবাই বিদেশ, আমি কেন ছোট ছোট কাজ করব, এটা তো একটা মান সম্মানের বিষয় হয়ে যায়, সেজন্য তুমি করো না। যখন তোমার বাপ বেচারা এই সকল সমস্ত চিন্তার মধ্যে ডুবে যখন সে মানসিকভাবে আঘাতপ্রাপ্ত হবে, লোকটা যখন থাকবে না, তখন কিন্তু এখনকার চাইতেও খারাপভাবে চলতে হবে তোমাকে। আর তখন তোমার বাইকটা, এই যে তুমি বাইকটা, শখের বাইকটা যে চালাইতেছো, ফুটানি করতেছো, এটা বিক্রি করে হলেও তোমাকে কিছু না কিছু করতে হবে। তো এই কিছুটা আগে কেন করতেছো না, যেন বাপটা মানসিকভাবে শান্তি পায়, অথবা সে তার কাজগুলো ঠিকঠাকভাবে করতে পারে, সে যেন প্রবাসে আছে, তার সন্তান যে তাকে সাপোর্ট করতেছে না, এই জিনিসটা যেন সে উপলব্ধি না করতে পারে। তুমি আগে কেন করতেছো না? যদি যে তোমার বাপ না থাকার পরে তুমি যেই কাজগুলো নিজ দায়িত্বে করতেছো, এই সেম কাজগুলো যদি ঠিকমতো করতা, হয়তোবা তোমার বাবা থেকে যেত। তুমি যদি বুঝতা। এই কথাগুলো শুনে আসলে হাসার কিচ্ছু নাই, বাস্তব ঘটনা এগুলো, অহরহ প্রবাসীর বাস্তব ঘটনা। একটা টি শার্ট কিনতে পারে না, একটা টি শার্ট দিয়ে তিন চার বছর কাটাই দিতেছে, একটা টি শার্ট যে চল্লিশ রিয়াল দিয়ে কিনবে, চিন্তা করে যে এটা বাংলার কত টাকা আসবে। যে সন্তান এই আবদারটা করছিল, হাসার কিছু নাই, সবার অবস্থা একরকম না। আপনার কাছে আমার কাছে যে জিনিসগুলো সহজ লাগতেছে, আরো অনেকের কাছে সেই জিনিসগুলো কঠিন লাগে। একটু নোটিস করবেন সাইডে, যথেষ্ট। আবার যে কষ্ট পাইবেন, কষ্ট পাওয়া যায় না। যে বলে না মানুষের কর্মের ফল বলে না, তো এই সমস্ত জিনিস ভেবে অনেকে কষ্টও পায় না। তো আসলে দোয়া করা ছাড়া আর কিছুই নেই, যেন প্রত্যেকটা প্রবাসীদের সাথে এগুলো বেশি ঘটে, যেন প্রত্যেকটা প্রবাসী যেন বিদেশ যত বছরই করুক তাতে আফসোস নেই, অন্তত যতদিন থাকে যেন একটু মানসিক শান্তি নিয়ে থাকতে পারে।